হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যে গান্ধীগঞ্জ বাজার, যে বড়ই আর জলপাই দিয়ে যে চাটনিগুলো করা হয় এইগুলা। তো আপনারা আমার সাথে থাকুন অবশ্যই। আমি দেখাচ্ছি। আর এটা যে ভিডিওটা প্রথম থেকে শুরু করব, এটা আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। আর খুবই টেস্ট, বিশেষ কথা হইলে একটা জিনিস। তো প্রথমে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দেওয়া হচ্ছে। ধনিয়া পাতা দেওয়ার পরে মানে এই যে গোটা গোটি যে বিষয়টা, এটা করা হচ্ছে। এই চাটনিটা মানে সৃজনশীলই পাওয়া যায়। আপনি যদি বলেন যে না, সবসময় পাওয়া যাবে, তাহলে এটা ভুল ধারণা। এই যে বাইটে আনে উনি ভিন্ন সৃজনশীল যে মানে ওগুলা, চাটনিগুলো তৈরি করা হয় ভিন্ন টাইমে ভিন্ন সিস্টেমে। কখনো আনারস, কখনো মানে পেয়ারা দিয়ে করা হয়। তো এখন যে এগুলা দেওয়া হয়েছে, এগুলো জলপাই। সত্যি বলতে আপনারা যদি অবশ্যই দেখেন, তাহলে আশা করি অবশ্যই ভালো লাগবে। আর দেখা তো বড় কথা না যে এই বাড়িতে মানে এই চাটনিগুলো তৈরি করে, আর খুবই টেস্ট। তো আপনারা খেতে গেলে অবশ্যই এখানে 20 টাকা করে উনি দেয়, আর এর বেশি নিলে তো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখন উনি যে বড়ইগুলা দিচ্ছেন, তো এইগুলা যে স্বাদগুলা খুবই অসাধারণ। মানে দেখতে যতটা ভালো, তার চেয়ে মানে খেতে খুবই সুস্বাদু। তো এটা খেতে হলে প্রায় সময় উনি নতুন বাজারে বেশিরভাগ পাওয়া যায়, অনেক সময় স্কুল বা যে কোনো মানে মাঠে ওনাকে পাওয়া যায়। তো আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমি ভিডিওটা খুব কষ্ট করে করলাম যে বড়িগুলো খুবই টেস্ট। এই চাটনিটা খুবই মানে সেরা, আমার কাছে ভালো লাগছে, তাই আমি খেলাম। তবে এই যে কাসান্তিগুলা দেয়, কাসান্তিগুলা দিলে পরে আরও সবচেয়ে বেশি ভালো লাগে। তো আপনারা অবশ্যই আমার সাথে আছেন, ভালো থাকবেন। আর আমি এই সুন্দর সুন্দর ব্লগগুলো দিই শুধু আপনাদের জন্য, আপনারা সবসময় আমার পাশে আছেন, পাশে থাকবেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। তো আশা করি অবশ্যই ভালো লাগবে। আর আমি আরও সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই আপনাদেরকে দেবো। আপনারা সবসময় আমার পাশে আছেন, পাশে থাকবেন। আর কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম হয়েছে। আর এগুলো যদি খেতে চান তাহলে অবশ্যই মানে আমাদের নতুন বাজার আসতে হবে। তো আসলে পরে অনেক সময় মিষ্টি হতে পারে, এটা আমি শিওরিটি দিয়ে দিই, উনি সবসময় থাকে। মাঝে মধ্যে উনি অন্য কোথাও যায়, তবে নতুন বাজার বেশিরভাগ সময় উনি এখানেই কাটায়।
তো শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখার কারণে এই ভিডিওটা করলাম, যাতে আপনারা দেখেন বা কীরকম লাগে জিনিসটা। আসলে খুবই ভালো, খুবই স্বাদ। আর যে কাসন্তি, এটা এই কাসন্তি কথা বলছিলাম, এই কাসন্তিগুলো খুবই সুন্দর, মানে টেস্ট বাড়ায়। তো সবাই ভালো থাকবেন। আর বিশেষ কথা হচ্ছে, আমার ভিডিও তো অবশ্যই দিচ্ছি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ব্লগ দেওয়া, শুধু আপনাদের সাপোর্টের মাধ্যমেই। আর একটা কথা না বললেই না, আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন তার জন্য আমি চিরকৃতজ্ঞ। আর অবশ্যই আমাকে ভালো ভালো মানে আপনার কমেন্টের মাধ্যমে কী কী মানে ভিডিওগুলো দিতাম, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। তো আমার যে ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার অথবা কমেন্ট করার চেষ্টা করবেন। আশা করি অবশ্যই ভালো থাকবেন। আর সবার শরীর এবং সুস্থতা কামনা করছি। ইনশাল্লাহ সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবার সুন্দর কোনো ভিডিওতে নিয়ে আসবো। ওকে, আল্লাহ হাফেজ।